আসসালামু আলাইকুম। দেখতেই পারতেছেন আমার লুসি এবং ক্লাসিক সুগার গ্লাইডারের ঘরে প্রথম একটি বেবি আসছে। তো একটাই সিঙ্গেল বেবি দিছে, তো এটা একটা ক্লাসিক বেবি আসছে। তো এটা যথেষ্ট পরিমাণ ট্যাম করার জন্য আমি চেষ্টা করছি এবং চেষ্টা করে যাব আরও। তো বাচ্চাটা দেখতেই পারতেছেন যে কত কিউট, ওর বাবার লেঞ্জার নিচেও যে দেখতেই পারতেছেন। তো বাচ্চাটার বয়স আজকে প্রায় মানে বের হয়েছে আশা করি 10-12 দিন হয়েছে, আমার চোখে আজকেই পড়ছে ধরা। তো মার্শাল্লাহ মোটামুটি চক্ষু মোটামুটি ফুটছে। তো আমি ওদের সম্পূর্ণ আপডেট ভিডিও দিব। তো এটা একটি ট্যাম করব, ট্যাম করার পরে দেখতেই পারতেছেন এই যে ওর মাটা এখন চলে আসলো। তো এখন ওকে মানে পালসের ভিতরে নিতে পারে এবং কাপড়ের ভিতরেও নিতে পারে। তো যাই হোক, দেখতেই থাকেন, আশা করি সামনে এটার আরও আপডেট আসবে। এটা একটা ক্লাসিক বেবি, তো বেবিটা মেল না ফিমেল এটা নিয়েও একটা আপডেট ভিডিও আসবে। তো আশা করি দেখতেই পারতেছেন যে বাচ্চাটা কত কিউট, এই যে দেখতেই পারতেছেন পালসের ভিতরে।